বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাইয়ারা এবং প্রিয় পশুপ্রেমী ভাইয়ারা, সকলকে জানাই MOni AGRO পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, আমি একজন গবাদি পশুর প্রাথমিক চিকিৎসক এবং একজন এআই টেকনিশিয়ান, এবং আমার নিজের একটা খামার আছে, আমি ছোট করে এটা আমি দেখাশোনা করি এবং বেশ কয়েক বছর বেশ খামারে বড় খামারে কাজ করার অভিজ্ঞতা আছে। আমি যে খামারে লাস্ট ছিলাম বর্ণিল এগ্রোতে, ওখানকার একটা অভিজ্ঞতা আমি শেয়ার করব। আসলে অভিজ্ঞতাটা হচ্ছে এরকম যে শুধুমাত্র ঘাস দিয়ে আসলে গরু পালন করা যায় কিনা এবং তার রেজাল্টটা আসলে কীরকম, তো প্র্যাকটিক্যালি আসলে দেখাবো। এই যে ঘাসটা, সাইফুল ভাই এদিকে আসেন, এই যে ঘাসের কাটিং করা হয়েছে, এই ঘাসটা হচ্ছে এই মধ্যম স্টেজ বলে এটাকে, অর্থাৎ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়স এটা কাটা হয়েছে না সাইফুল ভাই? আচ্ছা দাঁড়ান দাঁড়ান একটু কথা বলেন। এই যে বড় ঘাস ক্ষেতের যে ঘাস ক্ষেতটা আছে, এটা কতদিনে কাটি শেষ করছিলেন?
এই যে আঠাশ দিনে।
আঠাইশ দিনে। আঠাইশ দিনে তো যখন খাওয়াইছেন, গত মাসের দানাদার ছিল ছিল না, একটুও ছিল না।
দানাদার ছিল না, না।
তো ওই সময় আমি ঢাকা ছিলাম, তো ওই সময় আপনি একটা কাজ করছেন, খুব ভালো কাজ করছেন, এই জন্য আমি পুরস্কার দিব আপনার এই মাসে এক্সট্রা করে। যে ঘাস শেষ হয়েছে ঠিক আছে, সমস্যা না, আমার ঘাস শেষ হয়ে গেছে, কিন্তু আপনি কৃপণতা না করে গরুকে ঘাস খাওয়াইছেন, খাওয়াইছেন না, যে কারণে আমার
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি, বিকেলে করছি, দানাদার নাই, কি করবো?
সকালেও কাটছেন বিকালেও কাটছেন, দানাদার নাই, গাভী গরুরও খাওয়াইছেন ষাঁড় গরুরও খাওয়াইছেন।
হ্যাঁ হ্যাঁ,
গাভী গরুরও কিন্তু দুধ কমে নাই, কমছিল হয়তো চার পাঁচ কেজি কমছে, কিন্তু দানাদার না খাওয়ার পরে তিন চার কেজির মতো কমছে।
না, নাই নাই।
আর ষাঁড় গরু যেগুলা আপনি তো আপনার গত সপ্তাহে ওজন দিছিলাম, আজকে ওজন দিব, কী জন্য বাড়ছিল? এই যে গাছটা, এটার মধ্যে অনেক প্রোটিন, অর্থাৎ এই গাছটা যখন বয়স হয়ে যাবে, ষাট সত্তর দিন যখন বয়স হয়ে যাবে, তখন এই যে ডালাগুলোর ভিতরে কিছু থাকে না, শুধুমাত্র শুকনা ইয়া থাকে। আর যখন এই স্টেজে কাটা হয় তখন প্রোটিন থাকে অনেক বেশি। যখন এখানে যখন খাবেন চল্লিশ পঁয়তাল্লিশ দিন বয়সে যখন খাওয়াবেন, তখন দানাদার না খাওয়াইলেও চলে। আচ্ছা ঠিক আছে, এখন আসেন একটু গরুগুলো ওজন দিব। তো গরুগুলো ওজন দেওয়া হচ্ছে, আসলে শর্টকাট শর্টকাট কথা বলবো। এই গরুগুলোকে এই মিডিয়াম স্টেজের বা দেড়শো কেজি দুইশো কেজি বা তিনশো কেজির নিচে গরুগুলোকে আসলে সার শুধুমাত্র ঘাস দিয়ে, এই স্টেজের ঘাস দিয়ে পালন করা সম্ভব। ছয়শো গ্রাম সাতশো গ্রাম ওয়েট বাড়বে যদি যদি সবসময় সামনে ঘাস দিয়ে রাখা হয় ফিডিং টেবিলে। তো এটা আসলে খেয়াল করবেন। আর অধিক উৎপাদনশীল উৎপাদনশীল কোনো কিছু হবে না। যেমন তিরিশ কেজি দুধ দেয় ওই গরু, ওই গরুর ক্ষেত্রে শুধুমাত্র ঘাস দিয়ে হবে না, ওগুলা ড্রাই ম্যাটার ঘাস দিয়ে পূরণ পূরণ হবে না। কারণ যদি চারশো কেজি ওজনের একটা গাভী গরু হয় বা ষাঁড় গরু হয় বা গাভী গরু হয়, থ্রি পার্সেন্ট ড্রাই ম্যাটার যদি দেওয়া হয় তাহলে তিন চার বারো কেজি ড্রাই ম্যাটার, বারো কেজি ড্রাই ম্যাটার যদি আপনি পাঁচ কেজি ঘাস দিয়ে হিসাব করেন তাহলে তিন বারো ষাট কেজি ঘাস লাগবে। ষাট কেজি ঘাস তো সে খাইতে পারবে না, তার পেটে সারাদিনে চব্বিশ ঘন্টা হজম করতে পারবে না। এই জন্য দানাদার খাবারটা বাধ্যতামূলক লাগবে অধিক উৎপাদনশীলতার ক্ষেত্রে। যদি কেউ কম উৎপাদন চায়, ছোটো বাছুর ছোটো, তাহলে শুধুমাত্র ঘাস দিয়ে সবই সম্ভব। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।